সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, এ কথা সবারই জানা। তবে আসল ঘটনা হলো, সূর্য ওঠে না, বরং পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতে থাকে বলেই কখনো সূর্যের আলো তার গায়ে লাগে, আবার কখনো লাগে না। সূর্যের আলো পড়লেই দিন, আর আলো নিভে গেলে রাত। পৃথিবীতে এমন অনেক বিষয় রয়েছে যা বেশিরভাগ মানুষই জানেন না। তার মধ্যে অন্যতম হল সূর্যোদয়। এমনকি অনেকেই আছেন যারা জানেন না কোন দেশে সূর্যোদয় প্রথম হয়। চলুন জেনে নিই কোন দেশে সূর্যোদয় প্রথমে হয়। দেশটি হল জাপান। সূর্যের প্রথম কিরণ পড়ে ছোট্ট দেশ জাপানে। এ কারণে সে দেশের নাম নিপ্পন, যার অর্থ সূর্যোদয়ের দেশ। আর ভারতে প্রথম সূর্যোদয় হয় অরুণাচল প্রদেশে। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যের বেদং উপজেলার ডং গ্রামে প্রথম আলো ফেলে সূর্য। এখানে সূর্যের প্রথম রশ্মি পৃথিবী স্পর্শ করে রাত তিনটায়। উনিশশো নিরানব্বই সালে ডং গ্রাম ভারতের উদীয়মান সূর্যের ভূমি হিসেবে মর্যাদা পায়। শুনতে রোমাঞ্চকর মনে হলেও সূর্যোদয়ের সেই দৃশ্য দেখাও কিন্তু দারুণ রোমাঞ্চকর। নিজের চোখে সে দৃশ্য না দেখলে বুঝি জীবন বৃথা। জানলে অবাক হবেন, নতুন বছরে অনেক পর্যটকই সূর্যোদয়ের এই গ্রামে যান বছরের প্রথম সূর্যোদয় দেখতে। অনেকেরই ধারণা এতে সারা বছর ভালো যাবে। এই গ্রামে যেমন সকাল সকাল সূর্য ওঠে, তেমনি রাতও হয় খুব দ্রুত। মজার কথা হলো, বিকেল চারটা বাজতে না বাজতেই সে গ্রামের বাসিন্দারা রাতের খাবারের প্রস্তুতি নিতে শুরু করেন, কারণ সেখানে চারটায় অন্ধকার হতে শুরু করে। ডংগ্রাম অর্থাৎ বেদাং উপত্যকায় দিন প্রায় বারো ঘন্টা। এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে এই স্থান ভ্রমণের জন্য সেরা সময়। উনিশশো নিরানব্বই সালের আগে লোকজন বিশ্বাস করতেন সূর্যের প্রথম রশ্মি নাকি আন্দামান কুচ্ছল দ্বীপে পড়ে, কিন্তু পরে জানা যায় সূর্যোদয়ের গ্রামটি আসলে অরুণাচল প্রদেশে অবস্থিত ডংগ্রাম। এই তথ্য প্রকাশের পর থেকেই সেখানে পর্যটকদের সংখ্যা বেড়েছে। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।